নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ারই করেছিলাম আমি কলকাতাতে এসেছি আমার মা বাবার বাড়িতে। আর সেই হিসেবে বলতে গেলে আজকে আমাদের প্রথম সকালেই কলকাতার বাড়িতে ঘুম থেকে উঠেই দেখছি মা একদম সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে পুজো দিয়েছে। দিল্লিতে তো এত সুন্দর গাছগাছালি বা গাছে ভর্তি ফুল এরকম তো খুব একটা দেখা যায় না, তাই আমাদের বাড়ির ব্যালকনিটা দিয়ে আমাদের বাড়ির টগর গাছটা দেখছিলাম। মাম্মা আমার অর্ণব এখনও ঘুমোচ্ছে, মা এদিকে শুরু করে দিয়েছে ব্রেকফাস্টের প্রিপারেশন। প্রায় 7 মাস বাদে বাড়ি এসেছি, তাই আজকের সকালের শুরুই হলো একটা স্পেশাল ব্রেকফাস্ট দিয়ে, এগ চিকেন চাউমিন দিয়ে। আমি ঘুম দিয়ে উঠতে উঠতে দেখছি মায়ের ডিম টিমও ভাজা হয়ে গেছে, আর ওইদিকে সবজিও কেটে কুটে একদম রেডি করে নিয়েছে।
উঠে যাবে।
উমা, আর কিছুক্ষণ পরে এসে দেখি মায়ের চাউমিনও রেডি। মা যে কী করে এত তাড়াতাড়ি রান্না করে বুঝেই পাই না। আবার দেখছি বাবা আর অর্ণবকে খাবার খেতেও দিয়ে দিয়েছে, সাথে দেখছি আমারটাও বেড়ে দিয়েছে। ওপরে শসা কুচি আর পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলেই চাউমিনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? ঘুম থেকে উঠেই হাতের সামনে এরকম টেস্টি রেডি ব্রেকফাস্ট, এগুলো বোধ হয় মা বাবার কাছেই সম্ভব। চলো এবার তোমাদের দেখাই মাম্মা মা বাবার সাথে কি করছে।
উঠে গেছে?
হ্যাঁ।
মামা ওঠ, ওঠ মামা ওঠ, ওঠ, ওঠো ওঠো। ঘর অন্ধকার করে এসি চালিয়ে, এটা দিল্লি নয় মাম্মা,
এ কি হয়েছে, ঘুম ভাঙছে না নাকি? হ্যাঁ,
আমি একটু আদর করে নিতে পরে করবো।
এটা দিল্লি নয়।
এটা আমার গুড মর্নিং। মা সোনা আমাদের পছন্দ করছে না, তুই দেখেছিস? না,
কি হয়েছে দিদুন, একটু আদর করে দিক না।
খিদে পেয়ে গেছে, পেটটা তলা নিচে
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
ওই জন্য ওরকম করছে সোনা।
চ চ, খাবি, খাওয়া খাবি, চ।
দেখো, পেটটা তলা নিচে গেলে কান্না না তো কি করবে?
আচ্ছা চলো, আমরা ঘুরিয়ে নিয়ে আসবো, চলো চলো, একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসবো, একটু বাইরে চলো, ঘর দূর গরম বসা না করে খাবি। আছে দাদা আছে।
ডিঙ্কা চিকা করো, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
বাবারে,
এই ঢিঙ্কে চিকা, এই ঢিঙ্কে চিকা, এই ঢিঙ্কে চিকা, এই ঢিঙ্কে চিকা,
দেখো দেখো দেখো, না না খাবারটা না খেয়ে সব কি করছিস তুই? চল খাবার খাবি, চ চ চ।
এই ঢিঙ্কে চিকা, এই ঢিঙ্কে চিকা, এই ঢিঙ্কে চিকা।
ওকে স্নান করিয়ে দেবো জানো তো, তোমাদের ট্যাঙ্কির জল গরম হয়ে যাবে না? না তো
তোরা তো স্নান করে নে, ফাটাফাট ফাটাফাট ফাটাফাট।
আমাদের তো অত সহজে ট্যাঙ্কির জল গরম হয় না দিল্লিতে। এই কে তোকে ডাকছে? বলে ডাকছে।
এই বুটু, এই বুটু, বুটু বুটু, I I I এই ইয়া ইয়া ইয়া, লাইট ধরা।
চশমা পরো মাম্মাম, তুমি পড়ো পড়ো, চশমা পরো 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 পরো, চশমা পরো।
কি করছো গো?
ওরে বাহ,
এই তোমার অফিসে নাকটা পুরো আবার এমনি পৌঁছায় তুমি অফিস যাবে না?
দেখ দেখ, তোর দাদুর অফিস যাবার নামগন্ধ নেই, তোকে চশমা পরাচ্ছে, এই করছে খালি।
ইয়ে কি বলে, তুমি আজকে এই হেলমেটটা পরে যাও।
দেখো বাবা, দেখো কাঁটা চামচ দিয়ে খাবে সব।
কাঁচা চামচ দিয়ে খায়।
দেখেছো কুকুর? দেখেছো তুমি?
দেখি তো।
ওই দেখো কুকুর,
বাবারে বাবা, ব্যালকনিতে বসে আছে।
ওই দেখো কুকুরটা দেখেছো তুমি? কুকুর দেখেছো? আয় কুকুর, আয় কুকুর, আয়। দেখো তো, দেখতে পেয়েছো কুকুর কোথায়? ভৌ ভৌ কই? ভৌ ভৌ
কুকুর বলো তোমার, কুকুর বলো তো, বলো কুকুর বলো।
কোথায় গো?
নেই নেই,
ওই তো কুকুর, ওই তো।
কোথায় কোথায়?
হঠাৎ করে মামা মামি, মানে আমার মামা মামিরা ফোন করে বলছে যে তারা নাকি আসবে। তো ব্যাস আর কি, শুরু হয়ে গেল দুপুরের রান্নার প্রিপারেশন। এইদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আমার ফেভারিট পোস্ত বাটা দিয়ে আর সবজি দিয়ে লাউ শাকের চচ্চড়ি। এখানে দেখছি মায়ের অলমোস্ট অনেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর শেষের দিকের মাছগুলোই ভাজছে। আর লাউ শাকটা তো দেখছি প্রায় হয়েই এসেছে। এইদিকে মামারাও এসে গেছে।
হ্যাঁ, রান্নাঘরে। হ্যাঁ, এখানে ইয়ে রেখেছি, ওই যে কি বলে তোমার জ্বালাতে ঢুকিয়েছি এখানে।
ওই যে আমাকে দেখো দেখো দেখো, জামরুল এটা মাম্মা। হ্যাঁ জামরুল, জাম জাম।
মামা দেখছি বাজার থেকে একদম সুন্দর ফ্রেশ বড় বড় জামরুল নিয়ে এসছে। জানো প্রায় 4.5 বছর হয়ে গেছে আমি জামরুল খাইনি। আসলে আগে মাইসোরে ছিলাম, তারপরে দিল্লিতে ছিলাম, সেভাবে তো ওখানে পাওয়া যায় না, আমাদের এদিকে যতটা পাওয়া যায়। এত সুন্দর আর মিষ্টি খেতে ছিল কি বলবো। আর এই যে মামির সাথে কিন্তু মামামের বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে। আসলে মামা মামির সাথে বছরেও আমার সেই একবারই দেখা হয়, যেমন আর কি মা বাবার সাথেই।
ও মা, ও কিন্তু মামা মামিদের দেখে খুশি, জানো তোমার?
কি দিচ্ছে এখন খাওয়া নাকি?
দেখো ও কিন্তু খুশি মামা মামিকে দেখে, দেখছো? হা হা হা, কত হাসি। তোমায় করতে বলছো ওটা, কথা বলি না আমি শুধু। বাবারে, এ আবার কি? এটা মামা, ওটা সোনার জিনিস মামা। দেখি দেখি, আমাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও। মা হ্যাঁ খুব সুন্দর, তুমি দেখেছো খুব সুন্দর, হাত চেপে যাবে।
মুখটা পাঠিয়ে দেবে।
ও মা কি সুন্দর কানের দুল এনেছে তো। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ মা বলে দাও তো দারুণ, বলে দাও তো দারুণ, বলে দাও তো।
দারুন, এই দারুন।
ঠিক আছে ঠিক আছে, আর না আর না, ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। দাও আমাকে, দাও আমাকে, দাও।
দেখ তোর আঙুল চিপে যাবে। আরে আমার
মামা মামিরা মামামের জন্য একটা কানের দুল নিয়ে এসেছিল। এখন তো অনেক ছোট, ও হয়তো পড়তে পারবে না, কিন্তু এটাই মামামের কাছে একটা আশীর্বাদ স্বরূপ।
হিলোলো তুলে কল্ললে চলিয়া যায়। এখনো করিনি প্রাণ করো হায় হায়। আগে পিকো কিবা করো পিকো কিবা, ব্যাস ব্যাস।
বৌদি, এই না, এই যে কাঁটা চামচ আছে, তোমরা ইয়ে খাও, আর আমি ইয়ে দিচ্ছি, ওকে আলাদা করে কেটে দিচ্ছি।
ও কি আর নাচবে? এই সমস্ত খাবার দাবার দেখে হয়ে গেল, হয়ে গেল।
ফল খায় ভালো।
কলাটা নিতে যাচ্ছে না, আঙুর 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 আঙুরটা থাক।
হ্যাঁ।
ও
কি রে, দেবো তরমুজ কেটে দেবো একটু?
দাও আর কি, একটু দাও, বেশি দাও।
যদি খায় খাক না,
ওখান থেকে খাবে, দানা আছে দেখলে ফেলে দিল।
এই দেখো গরম হচ্ছে।
খাবি তো খা, আসলে ও আঙুর নিজে খায় না, আঙুরগুলো নিয়ে নিয়ে ও লোকের মুখে দেয়।
তাই তুই খা, তুই খা না, মুখে দে।
ও দেশ সেবায় নেমেছে কি না।
হ্যাঁ,
দানা নেই তো মামি?
না
হ্যাঁ, অত অত বড় বড় দিও না, ছোট ছোট দাও। মামা অত বড় টুকরো তুমি খেতে পারবে না, আবার
এটা খাও, এটা খাও, এটা খাও, মিষ্টি মিষ্টি খাও, ঠান্ডা লাগছে। খাও খাও খাও,
নিজে নিজে খাবে, আর নাচবে না। পি কোকিবাটা নেচে দাও, পি কোকিবা বলার আগেই প্রাণে করে হাই হাই করে দেবে। তুমি দেখলে না তো, পি কোকিবা করার আগেই প্রাণও করে হাই হাই করে দেবে, ওই জন্য খেতে পারছে না বোধহয়। হ্যাঁ হতে পারে, ঠান্ডা খুব গরম তো খেতে, ওই জন্য একটু একটু খাচ্ছে। দেখো দেখো দেখো,
আসো আসো, মুখে দাও, মুখে দাও।
দাদা কত মন দিয়ে ওকে দেখছে, দেখো। বাবা তোর আবার চামচ দিয়েছে মা ওকে, কপাল আমার।
মিষ্টি আছে। হ্যাঁ, এত মিষ্টি তরমুজ তো পাওয়া যায় না।
ওই যে বসেছে খেতে,
আমি অলরেডি এক ডজন খেয়ে নিচ্ছি।
ওই যে বসেছে খেতে।
খেয়েছিস? খুব মিষ্টি।
খুব মিষ্টি, মনে হচ্ছে চিনি আলাদা করে দিয়েছে।
চিনি দিল?
তুই খাবি এখন তো?
রে বাবারে,
খাও খাও, তুলে তুলে খাও।
কি করবে বুঝে পাচ্ছে
আরে
আচ্ছা এই
না।
কায়দা নেই,
বৌদি ইয়ে শিবুকে একটা আইসক্রিম দি।
হুম।
হ্যাঁ
না না, তুমি সামান্য একটু লালচা করো খাবে।
কি খাচ্ছ? তরমুজ, রেড কালারের তরমুজ খাচ্ছ?
তারপরে বললো আর কিছু এখন করতে না।
কি সুন্দর বসে বসে খাওয়ার কায়দা হবে।
হ্যাঁ, কোনো তা
হ্যাঁ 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 শিগগিরই। তুমি প্রথমবার ওকে দেখলে না?
ভালো।
প্রথমবার দেখলে বুবা দাদা।
ওরা সব
হ্যাঁ, আরে বাহ।
কোথায় গেছিলে তোমরা?
গেঞ্জি বোতল।
আর এখন আর ওই গেঞ্জি ছাড়া আর কোনো জামাই নেই দাদা।
অ্যামাজনের গেঞ্জি ছাড়া। আমার এই মামাতো দাদাটি জার্মানিতে থাকে। আমার বিয়ের সময়তে এই দাদা আসতে পারেনি, কারণ তখন লকডাউন, করোনা এই সমস্ত ছিল। যেহেতু আমার 2020-তে বিয়ে হয়েছিল, তাই এই প্রথম দাদা অর্ণবকে দেখলো।
ज्यादा है, ठीक है।
একটু চুপ করো, একটু চুপ করো। মামি মামি আমি গান গাও, মামি গান গাও।
চলো
দেখো না কি খুশি তোমার মেয়ে।
এই
নাচ করো, নাচ করো মামির সাথে, নাচ করো মামির সাথে। খুশি দেখে তুমি গান গাইছো না, গান গাইছো হাত তুলে দিচ্ছ না, ওটাতেও খুব খুশি থাকে ওরকম। এবার এই খুশিতে খাবারটাও খেয়ে নাও, চলো। কানে কানে কথা বলবো, কানে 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 কানে। হ্যাঁ এই সবাই কানে কানে কথা বলো, সবাই কানে কানে কথা বলো। আমরা সবাই ফিস ফিস করে কানে কানে কথা, সবাই চুপ চুপ চুপ।
এই যে এই যে এই যে এই যে
দিদুটা কানে কানে কথা বল।
বলে দাও, বলে তুমি ভিডিও করো।
না না নিয়ে নিয়েছি আমি চামচ। এই যে মামাম, তোমার মাছের ঝোল ভাত, মাছ খাবো, মাছ মাছ। আমার চুলটা ভেজা আছে গো, মামি স্নান করেছে তো, একটু একটু বাদে বেঁধে দেবো আমি। আয় মাছ, মাছ খাবো, আয় মাছ খাবো, আয়, এই যে মাছ, মাছ, আয় চেয়ারে বসে খাবো, আয় না মাটিতে বসে খাবো, আয় আয় মাটিতে বসে খাই আয়। বন্ধুত্ব হচ্ছে মামির সাথে, দেখো মা, দেখছো?
মামামকে খাইয়ে আমিও খাবার খেতে বসে গেছি। উচ্ছে আলু সিদ্ধ, লাউ ডাঁটার চচ্চড়ি আর কাতলা মাছের ঝোল, এই ছিল আজকের এই গরমের সিম্পল মেনু। তার উপরে মামা মামি তো এসেছে। আসলে আমার নিজের বাবা মার সঙ্গেই 7 মাস বাদে দেখা হচ্ছে, মামা মামিদের সঙ্গে আর আলাদা করে দেখা করার সময় হয় না, তাই তারাই চলে এসেছে আমার সঙ্গে দেখা করার জন্য। আর এই দেখো, সেই দিন যে চুড়িগুলো কিনলাম দিল্লি থেকে, ওইগুলো মামামের হাতে পরিয়ে দিয়েছি। কেমন দেখতে লাগছে কমেন্টে জানিও, আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে। মামা মামিরা রাতে চলে যাবে, তাই ভাবলাম বিকেলে সবাইকে একটু আইসক্রিমগুলো ডিস্ট্রিবিউট করে দিই। জানো তো, দিল্লির চেয়ে কলকাতাতে এসে আমার যেন গরমটা অনেকটাই বেশি লাগছে। তোমরা যারা কলকাতা থাকো আমাকে বলবে তোমাদের কীরকম গরম লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, এবার আইসক্রিমগুলো ভাগ করে দিচ্ছি। আর এই গরমে একটু আইসক্রিম না খেলে ভালো লাগলে বলো? আসলে জানো তো, দিল্লিতে না একদম ঘাম হয় না, কিন্তু কলকাতায় এসে এত ঘাম হচ্ছে যে ভীষণই কষ্ট হচ্ছে। আইসক্রিম খাওয়ার পরই মামা মামিরা বাড়ি চলে গেল। অর্ণব বলল চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, তাই একটু রেডি হয়েছিলাম। আমি বললাম বাইরে যাচ্ছি যখন তাহলে কিন্তু আমাকে ফুচকা খাওয়াতে হবে। এদিক সেদিক একটু ঘুরে নিয়েই গেছিলাম একটু শিলপাড়ার দিকে, কিছুটা কাজ ছিল, সেই কাজটা একটু সেরে এলাম। আর তারপরে চলে গেলাম ওই প্রফুল্ল ম্যারেজ হল আছে না শিলপাড়াতে, তার সামনে যে বেদিটা আছে সেইখানে একটা ফুচকা কাকু বসে, সেইখানে। আগে যখন আমি স্কুল থেকে, কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে ফিরতাম তখন এই কাকুটার কাছে ফুচকা খেতাম। প্রায় জানো 4-4.5 বছর পর দাঁড়িয়ে এখানে ফুচকা খাচ্ছি। অর্ণবকে আমি সেটাই বলছিলাম যে এইখানে এই কাকুটা বহু বছর ধরে বসে। আসলে আমরা যখন নিজের জায়গায় থাকতে যাই তখন যেন সেখানকার স্মৃতিগুলো আবার নতুন করে সমস্ত ভিড় করে আসে। যখন আমরা এখানের থেকে দূরে থাকি তখন যেন মনে হয় কি সব কিছু ভুলে গেছি, আর কিছু মনে নেই, কিন্তু আবার যেই সেই জায়গাটাতে ফিরে আসি সেই সমস্ত স্মৃতিগুলো ফিরে আসে। দিল্লিতে তো কতই ফুচকা খাই, কিন্তু কলকাতার মতো এইরকম ফুচকা কিন্তু আমি কোথাও পাইনি। নিজে তো বেশি করে টক আর ঝাল দিয়ে ফুচকা খেলামই, সাথে মা আর ভাইয়ের জন্য একটু চুরমুর প্যাক করে নিয়েছিলাম। অবশ্য নিজের জন্য একটু চুরমুর প্যাক করেছিলাম। আসলে দিল্লিতে না চুরমুর কিনতে পাওয়া যায় না, ওরা শুধু ফুচকা বিক্রি করতে জানে, আর বললেও সেভাবে বানিয়ে দিতে চায় না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওরা বানাতেই পারে না। আর দেখো ফুচকার ডেসক্রিপশন দিতে গিয়ে আমারই জিভে জল চলে আসছে। ফুচকা কিনে নিয়ে আমরা এবার বাড়ির পথ ধরেছি। আর বাড়ি এসেই ভাবলাম মামামকে একটু পার্কের দিকে নিয়ে।
এই আমরা কোথায় যাচ্ছি গো? আমরা একটু পার্কে ঘুরতে যাচ্ছি নাকি? আমরা একটু পার্কে ঘুরতে যাব? বাবারে, পার্কে না ওই যাই হোক একটু রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আসবো।
পার্ক বন্ধ হয়ে গেছে।
চলো চলো চলো,
লাইট গেল।
এই চল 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 চল। দেখো দেখো মা কেমন করে যাচ্ছে।
এখানে বাঁদিকে না, বাঁদিকে না, বাঁদিকে না। আয় আয় আয়, ও এইভাবে হাঁটছিস কেন তুই?
মজা পেয়েছে। এই বাবাই বাবাই বাবাই,
দেখো কি, ও দেখো মা কেমন করে হেঁটে হেঁটে যাচ্ছে। ও কি দেখছে?
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
কুকুর কুকুর হ্যাঁ বললো কুকুর।
বললো কুকুর, বললো।
মামা মামিরা তো চলে গেছিলো, তো মা বললো আমি আর ঘরে বসে কি করবো, চল আমিও তোদের সাথে যাই। আর বাইরে বেরিয়ে দেখছো তো মাম্মাম কিন্তু খুব খুশি। আসলে এই জায়গাটা দিল্লির চেয়ে একটু অন্যরকম লাগছে কি না।
বাবার কোলে চেপেছে ভুতু, এবার বাবার কোলে চেপেছে ভুতু।
দেখবে একটু, চলো তো এই কুকুর দেখবো আমরা, কুকুর দেখ।
তোমার কোলে নিয়ে হাঁটতে পারো মা তুমি ওকে? কেমন করে মাকে দেখছে। এই টাটা টাটা, এই টাটা টাটা, এই টাটা টাটা।
ওটা রোড ছিল না,
না সব নতুন হয়েছে এগুলো, অনেক জায়গাটা চেঞ্জ করে দিয়েছে।
1 2
ভিডিও দেখি আমি তোমার। এই যে মাম্মা দেখো,
কে ওইটা দেখো,
ওমা হাসছে, চুপি চুপি হাসছে।
একটা মিমি তো দেখো কি বলছে মিমিটা, বলো।
হাই মাম্মাম, তুমি আমাকে চেনো?
হ্যাঁ
তুমি কথা বলে না,
মিমি তো
হ্যালো, এই দেখো, ও খুব মজা পেয়ে গেছে, খুব মজা পেয়ে গেছে।
আসলে কালকেই এসছে তো, একটু ধকলও হয়েছে, ও বুঝতে পারছে না কি।
আর এই রাস্তায় হাঁটতে বেরিয়ে অদ্ভুতভাবে আমার একজন ফলোয়ার্স বলতে পারো, শুধুমাত্র ফলোয়ার্স না, সে আমার স্কুলের জুনিয়রও, তার সঙ্গে দেখা হয়ে গেছে। ইভেন সে নিজেই আমাকে চিনেছে। আমার তো এত ভালো লেগেছে কি বলবো, যাকে বলে আমি একদম ওভারহেল্ম যে এত কম দিনে আমি মানে এতটা পরিচিতি পেয়েছি। যে রাস্তায় দেখে আমাকে চিনতে পারবে এটাই আমি ভাবতে পারিনি। তবে সব থেকে কি ব্যাপার হলো, মামাম একদম তার কোলে যেতেই চাইলো না, কেমন একটা যেন মানে একটু ভয় পেয়েছে ঠিক বলবো না, মানে একটু ভ্যাবাচাকা মতো খেয়ে গেছে। যাই হোক, ছোট মানুষ অত বুঝতে পারেনি তো, আর সবে এতটা জার্নি করে এসছে, অনেকটা ধকলও গেছে ওর ওপর দিয়ে। এদিকে ঘুরতে ঘুরতে দেখি বাবাও এসে গেছে। আর বাবা যখন এসেছে, বাবা তো মামামকে কোলে নেবেই, ব্যাস এবার বাবা মামামকে কোলে নিয়ে চলেছে আর আমরাও চলেছি বাড়ির দিকে। আর কলকাতার বাড়িতে আসলেই একটু এদিক ওদিকের খাবার দাবার আমাদের হয়েই যায়। যেমন ধরো আজকে ভাই আমাদের জন্য নিয়ে এসেছিলো এগ চিকেন রোল। ভাই আসলে নতুন নতুন চাকরি পেয়েছে তো, তাই বললো চল দিদি তোদেরকে খাওয়াই, এগ চিকেন রোলটা এখানকার ভীষণ টেস্টি হয়, একবার খেয়ে দেখ।
এগ চিকেন রোল আছে, ঠিক আছে?
এবার চিকেন রোল
হ্যাঁ ওটাই তো আমি ভাই বলছি।
নাকি পুরো বছরে কার কার?
তোমারই।
দেড় পিস।
দিদুনকে, মাম্মামকে দেয়নি দিদুন, মাম্মামকে দেয়নি।
ঠিক আছে,
ইমা ওকে দিচ্ছ না কেন?
আমাকে একটা দিয়ে দাও না থালায়।
মাম্মামকে দেয়নি। ই বাবা,
হ্যাঁ।
ওকে দেয়নি কেন? ও বাবার থেকে নিচ্ছে, দেখছো মা?
ভালো বানিয়েছে এটা।
হুম। এই মাম্মামকে একদম দেবে না সব। আবার এসে আমার বাবার কাছে এসছো না মা, দেখো দেখো, দাও দাও, মেয়ে আবার দাঁড়িয়ে আছে, দাও।
আমার ডিম খাবে।
দেখলে? ওই দেখো, দেখছো দেখছো, এসব শুধু এইসব খাওয়ার তাল ওর। মুখটা শেষ হলেই আসছে মা খেতে। এই না বেশি দেবে না, কিন্তু ভাত খায় না, ওকে ভাত খাওয়াতে হবে।
আমি ডিম খাচ্ছি।
দেখলে মা? ও আবার তুমি দিদুনের কাছে গেছো মাম্মা?
মশলা বাড়াচ্ছে না,
সবাই তোমাকে একটু একটু করে দিচ্ছে। দেখো দেখো আবার যাচ্ছে, একটুখানি খেয়ে আবার আসছে। 100 টাকা নিয়ে যাও।
বড় বড় আছে,
আরে ওকে মশলাটা দিচ্ছ?
একটু দিয়েছি।
কোল্ড ড্রিঙ্কস একদমই না।
হুম হুম,
ধরে কি সুন্দর না এটুকু।
কোল্ড ড্রিঙ্কস খেলে।
খাচ্ছে খাচ্ছে।
না ভাই, একবারে দেবো না।
ওই যে তোমার হাতেরটা দেখেছে, ওটা তো খেতে হবে না, ওই না মায়েরটা তোমারটা একবারে খেয়ে নিল।
চলো আমরা এবার রাতের ডিনার শেষ করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।